আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে Binance Web3 নতুন একটা ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা Airdrop থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে। তো সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং জয়েন করার পরে যে Airdrop গুলো এখান থেকে শেয়ার করা হয়, তো এই Airdrop গুলোতে যদি প্রতিনিয়ত আপনারা এখান থেকে জয়েন করেন তো ইনশাল্লাহ এখান থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমত আপনারা Binance Web3-তে চলে যাবেন, Binance Exchange টা ওপেন করবেন। তো Binance Exchange টা ওপেন করার পরে আপনারা কী করবেন, ওয়ালেট আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন Web3 option. তো Web3-তে আপনারা ক্লিক করবেন। তো Web3-তে যাদের অ্যাকাউন্ট নেই আপনারা নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সেম লাইক ট্রাস্ট ওয়ালেটের মতো। ট্রাস্ট ওয়ালেটের মতো অ্যাকাউন্ট করলে পরে এখান থেকে আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে আপনাদের কোন ডলার কতটুকু লাগবে, এখানে কাজ করতে গেলে কিছু পরিমাণ ডলার আপনাদের লাগবে, সেই ডলারটা কী পরিমাণ লাগবে। প্রথমত এই কাজটা করতে গেলে আপনার OPBNB লাগবে, ঠিক আছে। আমি মনে করি Web3-তে যারা কাজ করেন কম বেশি প্রত্যেকেরই OPBNB আছে। এর আগে OPBNB-র অনেকগুলো ইভেন্ট শেয়ার করেছি, বেশি না, OPBNB এখান থেকে আপনার 10 সেন্ট মতো OPBNB থাকলেই আপনারা এই ইভেন্টটাতে জয়েন করতে পারবেন, ঠিক আছে। আরেকটা ডলার লাগবে, সেটা হচ্ছে USDT। USDT লাগবে OPBNB নেটওয়ার্কের, USDT OPBNB নেটওয়ার্কের, ঠিক আছে। প্রথমত ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আমি OPBNB USDT-টা আমি ডিপোজিট করে নিই। প্রথমত আপনারা কি করবেন, এই যে এখানে ট্রান্সফার আইকন দেখতে পাচ্ছেন, আপনারা Binance Exchange এ ডলার রেখে দেবেন। Binance, আমরা তো Binance Web3-তে কাজ করছি, আপনারা Binance Exchange এ USDT রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখানে দেখেন BNB-র এখানে ক্লিক করে আপনারা Binance এখান থেকে Binance ফাউন্ডিং আছে, এখান থেকে আপনারা BNB জায়গায় USDT select করবেন, ঠিক আছে। এখানে USDT ডলারটা এখানে আমি সার্চ দেখি, USDT লিখে সার্চ দেওয়ার পরে আপনার Binance Exchange এ যে পরিমাণ ডলার থাকবে সেই পরিমাণ ডলার এখানে শো করবে। তো USDT-র উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কের জায়গায় আপনার কি করবেন, এই যে OPBNB একটা অপশন দেখতে পাচ্ছেন, একটু নিচে আসার পরে OPBNB-টা সিলেক্ট করবেন, ঠিক আছে। OPBNB-টা সিলেক্ট করার পরে এখানে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ট্রান্সফারে ক্লিক করলাম। তো এখান থেকে মিনিমাম $10 আপনারা এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের সাজেস্ট করবো আপনারা এখান থেকে $11 মতো ট্রান্সফার করে নেবেন, ঠিক আছে। $11 দিয়ে আমরা কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারবো, ঠিক আছে। এখানে 11.1 দিয়ে দিই, তারপরে এখানে 11.1 দিয়ে আমি এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, উইথড্রতে ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। এখানে যে পারমিশনগুলো চাই পারমিশনগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে একটু ওয়েট করবেন, কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আমাদের Web3 ওয়ালেটে অর্থাৎ Binance Exchange থেকে আমাদের Web3-তে এই USDT OPBNB নেটওয়ার্কের USDT-টা চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করি।
তো দেখতে পাচ্ছেন আমার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমার ইউএসডিটিটা চলে আসছে ওপিবিএনবি নেটওয়ার্কের, ঠিক আছে, $11.15। এবার কোন ইভেন্টে জয়েন করব, এখানে দেখেন 4টা ব্যানার শো করছে, এখানে পাশ দিয়ে টান দিলে 4টা ব্যানার দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ব্যানার ভিতরে আর একটা ব্যানার পাবেন, ঠিক এইভাবে স্টেফাই নেটওয়ার্কের ফিউচার, ঠিক আছে। এই ব্যানারটার উপরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে জয়েন নাও অপশন দেখতে পাচ্ছেন, জয়েন নাওতে ক্লিক করে দেবেন। জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন পেজটা লোড নেওয়া পর্যন্ত। তো আমি একটু অপেক্ষা করছি, তো সরি এই ইভেন্টটা না, একটু আমার ভুল হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন KiloEx future, ঠিক আছে, join exclusive 1.3.75 million KiloEx future token airdrop, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আমি একটু ভুল দেখাই ফেলেছি প্রথমে। তো এটার উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। প্রথমত আমি দেখাই ইভেন্টটা কতদিন চলবে, অ্যাক্টিভিটি ইন্ড এখান থেকে 7 তারিখ, এখানে 30 তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। 30 তারিখের পর ইভেন্টটা ইন্ড হয়ে যাবে এই মাসে। এরপরে আপনারা জয়েন ক্যাম্পিং অপশন দেখতে পাচ্ছেন, জয়েন ক্যাম্পিংয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে সাকসেসফুলভাবে জয়েন দেখাবে। তারপর স্টার্ট মিশনে ক্লিক করলে এখান থেকে মিশনগুলো ওপেন হবে। তো এই মিশনগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করব, প্রথমত এখানে দুইটা মিশন আসে, স্টেক ইন KiloEx ওয়ালেটের ভিতরে স্টেকিং করতে হবে। এটা রেওয়ার্ড দেখতে পাচ্ছেন এত পরিমাণ টোকেন যারা এখান থেকে স্টেকিং করবে তাদের মধ্যে ভাগ করে দেবে। এবং এখান থেকে ট্রেড করার বিনিময়ে আমাদের $100 ট্রেড করতে হবে, সেই ট্রেডের বিনিময়ে আমাদের এত পরিমাণ টোকেন যারা ট্রেড করবে তাদের মধ্যে ভাগ করে দেবে। প্রথমত আমরা স্টেকিংয়ের কাজটা কীভাবে করব, এই স্টেক নাও অপশন দেখতে পাচ্ছেন, স্টেক নাওতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো স্টেক নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে আমাদের কিছু পরিমাণ স্টেক করতে হবে। তো আমরা OPBNB USDT নিয়ে আসছি, তো সেই USDT দিয়ে আমরা স্টেক করব। তো এখানে এই পেজে আসার পরে এখানে কানেক্ট অপশন শো করবে। যদি কানেক্ট অপশন না শো করে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নাও বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট নাও, ডিপোজিট নাওয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন আমাদের ব্যালেন্সটা এখানে শো করবে। তো এখান থেকে আমি সামান্য পরিমাণ কিছু ব্যালেন্স অর্থাৎ 0.01 কত একটু 0.1 অর্থাৎ 10 সেন্ট মতো USDT আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আমি আমার যে USDT ছিল OPBNB নেটওয়ার্কে, সেই USDT থেকে আমরা 0.01 অর্থাৎ 10 সেন্ট USDT এখানে লিখে দিলাম। দেওয়ার পরে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সাবমিটে আপনার সরি এখানে একটু ভুল হয়েছে। তো এখানে সাবমিট করার আগে আপনারা এই ডলারটা কতদিন স্টেক করে রাখবেন সেটা আপনাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। 14 দিন আছে, 150 দিন আছে, 300 দিন আছে। তো এই যেহেতু এই ডলারটা আমি তুলবো না, এই ডলারটা আমি পুরোপুরি এখানে এক বছরের জন্য 365 দিন সিলেক্ট করে আমি ডলারটা সাবমিট করে দিলাম। এখানে 14 দিনও দিতে পারেন বা 180 দিনও দিতে পারেন, যেহেতু আমার এখানে হিউজ পরিমাণ কোনো ডলার খরচ হচ্ছে না। আর এখান থেকে কিছু পরিমাণ BNB ফি কাটবে, ঠিক আছে, যেটা আমি প্রথমে বলছিলাম। তো আমি 10 সেন্ট মতো BNB আমি এক বছরের জন্য হোল্ড স্টেকিং করে রাখলাম ওদের সাইডে, ঠিক আছে। এখানে দেখেন ডিপোজিট পারমিশন অথরাইজ সাকসেসফুল। এবার এখান থেকে আপনাদের কিছু কনফার্মেশন চাইবে, কিছু পরিমাণ ওপি বিএনবি ফি কাটবে, সেটা আমি প্রথমে বলছিলাম। তো 10 সেন্ট মতো ওপি বিএনবি রাখলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমি এই দুইটা টাস্ক A to Z আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, তো এভাবে আপনারা ট্রাই করবেন। তো এখানে দেখেন আমার মাই ডিপোজিটের এখানে দেখেন মাই স্ট্যাটাসের এখানে আমার ডিপোজিট এখানে শো করতেছে। তো আমার এই টাস্কটা কমপ্লিট, ঠিক আছে। তো এবার আমরা এই যে অ্যারো আইকনে ক্লিক করে আমরা কী করব, ভেরিফাইতে ক্লিক করবো। তো আমরা দেখি আমাদের কাজটা কমপ্লিট হয়েছে কিনা। তো ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম টাস্কটা যেহেতু কমপ্লিট, স্টেক করা কমপ্লিট। এবার ভেরিফাই স্ট্যাটাস নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবো, এটা দেখেন টিক মার্ক চলে আসবে, ঠিক আছে। এই টাস্কটা আমাদের কমপ্লিট। এবার দ্বিতীয় নাম্বার টাস্কটা এখানে আমাদের $100 ট্রেড ভলিউম করতে বলছে। তো এখানে ট্রেড নাও অপশন দেখতে পাচ্ছেন, ট্রেড নাওতে ক্লিক করে দেবেন। ট্রেড নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে ফিউচার ট্রেড আমাদেরকে করতে হবে। ফিউচার ট্রেড কীভাবে করতে হবে এর আগে আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাইছি। তো আমি এখানে বাই লংয়ে ক্লিক করে দিলাম। তো মার্কেটের উপর ডিপেন্ড করবেন। তো আমার অ্যাকাউন্টে $10 আছে, $11 USDT আছে। আমাদের শর্ত ছিল যে আমাদের $100 ট্রেড ভলিউম করতে হবে। এখন আপনার যে পরিমাণ ডলার থাকবে, যে এখানে যত এক্স লেভারেজ নেবেন, আপনি যদি এখান থেকে 10x leverage নেন, দেখেন আমি যদি 10x leverage নিয়ে কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দিলে এখানে দেখেন আমার ডলারটা এখানে শো করতেছে। একটু খেয়াল করেন, আমার $10 $11 দিয়ে যেহেতু ট্রেড করব, সেই 10x leverage নিলে পরে এখান থেকে আমার $160 অর্থাৎ $108 সম পরিমাণ এখান থেকে ট্রেড হবে। তো এখান থেকে আপনার যে পরিমাণ ডলার থাকবে সেই পরিমাণ ডলার যদি আপনার এখান, তো আপনাদের যে পরিমাণ এখানে ডলার থাকবে তো এখান থেকে সেই পরিমাণে লেভারেজ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটু বেশি দিয়ে দিলাম, এখান 13x leverage দিলাম, সেখান থেকে আমার $139 ট্রেড ভলিউম হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি বাই লংয়ে ক্লিক করে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বাই লং অপশন, তো বাই লংয়ে ক্লিক করে দিলাম। তো বাই লংয়ে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে 100% করে দেবেন, এই যে এখান থেকে এটা টেনে 100% করে দেবেন। দেওয়ার পরে বাই লং অপশন, বাই লংয়ে ক্লিক করে দেবেন। বাই লংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে কিছু পারমিশন চাইবে, তো পারমিশনটা দিয়ে নেবেন। তো আমি একটু অপেক্ষা করি, এখান থেকে লোড নিচ্ছে, এখান থেকে একটা সামান্য পরিমাণ কিছু ফি কাটবে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু পরিমাণ ফি কাটবে। এখানে অ্যাপ্রুভ অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার পারমিশনটা আপনারা দিয়ে নেবেন। তো আমি পারমিশনটা দিয়ে নিলাম। পারমিশনটা দিয়ে নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন এটা কমপ্লিট হওয়া পর্যন্ত। এখান থেকে 2 থেকে 3 সেকেন্ড বা অনেক সময় 10 সেকেন্ড 20 সেকেন্ডের সময় নিয়ে নেয়। তো এখান থেকে আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, এটা এখান থেকে কেটে দেবেন। দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে অর্ডার হিস্টোরিতে যাবেন। যাওয়ার পরে এখানে দেখি আমার পারমিশনটা এখানে হয়েছে কিনা, আমার যে ট্রেডের যেটা করলাম। তো একটু রিফ্রেশ দিয়ে নিই পেজটা, যদি আপনাদের এখানে না আসে এখান থেকে ব্যাকে গিয়ে আবার এখান থেকে ঢুকবেন। অনেক সময় এটা সার্ভার প্রবলেমের কারণে এটা কমপ্লিট হয় না, ঠিক আছে। তো এখানে পজিশনে এখানে কোনো কিছু আসে নাই, তো এখান থেকে যদি পজিশনে না আসে তো আপনারা আবার ওইভাবে ট্রাই করবেন, ঠিক আছে। তো দেখি এখান থেকে হয়তো আবার পারমিশনস আছে। তো অনেক সময় সার্ভার প্রবলেমের কারণে এমনটা দেখায়, তো আপনারা একটু ট্রাই করবেন, তাহলে পরে দেখবেন যে আর এমনটা সমস্যা হবে না। তো একটু অপেক্ষা করি। তো সকল পারমিশন দেওয়ার পরে দেখবেন ব্যাকে আসার পরে এখানে আপনার পজিশনের জায়গায় 1 শো করবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনারা এখানে মার্কেট ক্লোজ অপশন দেখতে পারবেন, এই মার্কেট ক্লোজে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ পজিশন, ক্লোজ পজিশনে আপনারা ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে হয়তো কিছু পরিমাণ আপনার ফি কাটবে, তো এখান থেকে ফিটা আপনারা দিয়ে নেবেন। তো ক্লোজ পজিশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। এখান থেকে একবারে বের হয়ে আসবেন না, আবার দুইবার কনফার্মেশন আসবে। তো দুইবার কনফার্মেশন দেওয়ার জন্য একটু অপেক্ষা করবেন, নয়তো এখান থেকে ক্যান্সেলটা হবে না, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন, যেহেতু অনেক সময় সার্ভারের প্রবলেম হয়। তো দেখেন পজিশনটা ক্লোজ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো এখান থেকে পজিশনটা ক্লোজ হয়ে গেলে ব্যাকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমাদের $100 ট্রেড করতে বলছিল, আমরা কিন্তু এখানে $145 অর্থাৎ $140 এখানে ট্রেড করেছি। করার পর ভেরিফাই টাস্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ভেরিফাই টাস্কে ক্লিক করে দেওয়ার পরে এই টাস্কটা দেখেন আমাদের কমপ্লিট। এখান থেকে আমরা দুইটা টাস্ক কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো দুইটা টাস্ক কীভাবে কমপ্লিট করতে হবে সেটা আমি A to Z আমি ভিডিওতে দেখাই দিয়েছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে কন্টিনিউ করবেন। আর এটার পরবর্তী আপডেট আপনাদেরকে আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, নয়তো এখান থেকে নেক্সট যে আপডেটগুলো দেবো সে আপডেটগুলো হয়তো ফলো না করলে এখান থেকে আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না, ঠিক আছে। আপনারা জানেন Binance Web3 trusted, এর আগে যে ইভেন্টগুলো আমরা পেয়েছি সেখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা ডলার আমরা এখান থেকে ইনকাম করেছি, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকেই ভিডিওটা দেখে আপনারা জয়েনটা কমপ্লিট করার জন্য। আর এখান থেকে আপনারা যে এই ডলারটা এখানে ডিপোজিট করেছিলেন সেই ডলারটা যদি আপনারা এখন আপনার Exchange এ ব্যাক নিয়ে যেতে চান তাহলে এখান থেকে আপনারা সেই ডলারটার উপরে ক্লিক করবেন, নয়তো এখানে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারে ক্লিক করবেন, ঠিক আছে। ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে উপরে আপনারা Binance ওয়ালেট দিবেন এবং নিচে আপনারা এই যে Binance spot and funding wallet দিবেন। এখানে অ্যারো আইকনে ক্লিক করলে উপরে চলে যাবে। যাওয়ার পরে এখানে অটোমেটিক্যালি ইউএসডিটিটা এখানে শো করে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটিটা শো করতেছে। আমি যেহেতু ইউএসডিটি নিয়ে যাব, এই যে ইউএসডিটিটা আমরা ডিপোজিট করেছিলাম কাজের জন্য সেই ইউএসডিটির উপরে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে ট্রান্সফার আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। ট্রান্সফার আইকনে ক্লিক করলে পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার Binance Exchange এ আপনার ওই ডলারটা চলে যাবে। আর আমরা আপনাদের প্রথমে দেখাইছিলাম আমি এখান থেকে $11 পর্যন্ত ডিপোজিট করেছিলাম, সেখান থেকে আমাকে আমার সব কাজগুলো কমপ্লিট করতে হাফ ডলার মতো খরচ হয়েছে, ঠিক আছে। তো এখানে সামান্য কিছু কাজ আপনারা প্রত্যেকে কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট আপনাদের ইনকাম হতে পারে। ধন্যবাদ সবাইকে।